বন্ধু। দি মারিয়ার আন্তর্জাতিক কেরিয়ারে এখন বেলাশেষের গান। সায়াহ্নে এসে দাঁড়িয়েছেন মেসিও। লিটল বয় ফ্রম রোসারিও আজ মহিরুহ। তার পাশেই শেষবার নীলসাদা জার্সি গায়ে দিলেন দি মারিয়া, যার জন্য কোপা জিততে চেয়েছিল গোটা আর্জেন্টিনা দল। কোনো আক্ষেপ নেই, অভিমান নেই। বিদায় নেওয়ার আগেই বলেছিলেন, জীবনে যা চেয়েছি তার থেকে অনেক বেশি পেয়েছি। সত্যিই তো, কজনের নামের পাশে লেখা রয়েছে বিশ্বের সেরা টুর্নামেন্টগুলোর ফাইনালের গোলের রেকর্ড? অলিম্পিকের ফাইনালে গোল, রিয়াল মাদ্রিদের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও গোল, যা স্পেনের ক্লাবকে এনে দিয়েছিল লা ডেসিমা, অর্থাৎ দশম ইউরোপ সেরা খেতাব। দুই হাজার একুশের কোপায় রড্রিগো ডেপলের বাড়ানো বল ধরে ব্রাজিলের গোলকিপার এডারসনের মাথার উপর দিয়ে গোল। পরের বছর ফাইনালিসিমায় নাকানিচোবানি খাইয়ে গোল করলেন ইউরোপ সেরা ইটালির বিরুদ্ধে। অবশেষে দুই হাজার বাইশের বিশ্বকাপে সেই গ্লোরিয়াস গোল। দুহাতে হৃদয়ের চিহ্ন এঁকে ভক্তদের হৃদয়ে চিরস্থায়ী জায়গা করে নিলেন ফিদেও। বন্ধুরা ভালোবেসে এই নাম দিয়েছিল, যার ইংরেজি অর্থ নুডল। বক্সের আশেপাশে ছটফটানি, কোমরের দোলায় বিপক্ষের ডিফেন্ডারকে চরকিপাক খাওয়ানো, গোল আর অ্যাসিস্টে তার ঝুলি ভর্তি। আর্জেন্টিনার জার্সিতে একশো চুয়াল্লিশ ম্যাচে একত্রিশ গোল। আশ্চর্যের বিষয়, এই সংখ্যার থেকে মাত্র চারটি বল বেশি দিয়ে একদিন এল টরিতো থেকে কিনে নিয়েছিল রোসারিও সেন্ট্রাল। হ্যাঁ, পঁয়ত্রিশ ফুটবল। এটাই ছিল তার প্রথম ট্রান্সফার ফি। তখন মাত্র ছয় বছর বয়স দি মারিয়া। কে জানত একদিন তিনি নীল জার্সিতে বিশ্ব মাতাবেন। অথচ সেই সময় সাদা রঙের বড্ড অভাব ছিল তার জীবনে। বাবা কাজ করতেন কয়লাখনিতে, নিজেও সাহায্য করতেন চারকোল তৈরির কাজে। বাড়ির সাদা দেওয়ালটা ক্রমশ রং পাল্টে ধূসর থেকে কালো হয়ে গেল একদিন। জীবনধারণের ওই একটাই উপায় ছিল সেদিন। আসলে কয়লার মধ্যে থেকে পলকাটা হিরে তৈরি হচ্ছিল সঙ্গোপনে। আজও কি চোখের মধ্যে এসে পড়ছে কয়লার গুঁড়ো? চোখ জ্বালা করছে, কাঁদছেন। সাফল্য আর ব্যর্থতার সমানুপাতিক সম্পর্ক থেকে বেরিয়ে হয়তো ফিরে যেতে ইচ্ছে করছে ছোটবেলা, যখন দুরন্ত, অবাধ্য এক শিশুর অফুরন্ত প্রাণশক্তিকে সঠিক পথে নিয়ে আসার জন্য ভর্তি করে দেওয়া হয়েছিল ফুটবলে। বাকি ইতিহাসটা তৈরি হয়েছে নিজের পথে, নিজের ছন্দে। রোনাল্ডো মেসির পাশে খেলা, ফাইনালে গোল, বিশ্বাস, সব ভিড় করে আসতে পারে চোখের তারা। কোপা আমেরিকা জয় দিয়েই আন্তর্জাতিক কেরিয়ার শেষ হল দি মারিয়া।
মেসি চোট পেয়ে উঠে যাওয়ার পর হাতে ক্যাপ্টেনের আর্মব্যান্ড। কোপার ট্রফি তোলার জন্য মেসি ডেকে নিলেন ওটামেন্ডি আর দি মারিয়াকে। শেষবার ট্রফিটাকে চুমু খেলেন di maria. এমনটা করেছিলেন বিশ্বকাপ ফাইনালে। দশ নম্বর জার্সি পরা রোসারিওর এক ব্যক্তি ট্রফিটাকে শিশুর মতো আগলে এগিয়ে যাচ্ছেন সেলিব্রেশনের পোডিয়ামের দিকে। এগারো নম্বর জার্সি গায়ে রোসারিও আরেক ব্যক্তি আলোর নিচে অপূর্ব সেই আলোর মতো অপেক্ষা করছেন। পিছনে বাজছে পিটার ড্রুরির ধারাভাষ্য। মেসিদের সেই স্বর্গে কিন্তু একজন অ্যাঞ্জেল দি মারিয়াও থাকেন।